এই খাট মাত্র সাত হাজার, রিং ডিজাইনের খাট,
মাত্র সাত হাজার। জি অবশ্যই, প্রতিটা খাট থাকবে দেড় ইঞ্চির ভিতরে একদম সলিড থাকবে।
দেন ফিটনেস একদম সলিড ভাই। আচ্ছা
হাইসা বিছানা গুড়া মেহগনি কাঠের থাকবে, বিছানা থাকবে এক ইঞ্চি মোটা।
নকশার খরচ থেকে আর কম দামে খাট দিবেন।
জি জি, মাত্র দশ হাজার।
এই খাট মাত্র দশ হাজার, রাজা বাবু ডিজাইনের খাট।
জি অবশ্যই, রাজা বাবু ডিজাইন খাট, তো জোর দিয়ে এটা করানো, তারে দশ লক্ষ টাকা পুরস্কার থাকবে।
আচ্ছা দশ লক্ষ টাকা পুরস্কার, মাত্র বারো হাজার।
জি অবশ্যই।
এটা অনেক মোটা খাট।
জি ভাই, হুম অনেক মোটা।
ও রে, ব্ল্যাক ডায়মন্ড ডিজাইনের খাট ভাই।
জি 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 ভাই, নকশার কাজটা দেখছেন ভাই, তিন গোলাপ খাট।
আচ্ছা অস্থির ভাই, তিন গোলাপ খাট, সাদা পরি প্রজাপতি ডিজাইনের খাট দেখেন।
জি অবশ্যই, মহারাজা ডিজাইনের কাজ, যারা একদম গর্জিয়াস পছন্দ করে, প্রিন্স ডায়না।
আচ্ছা প্রিন্স ডায়না ফুটবল ডিজাইনের খাট।
জি ভাই, খাট ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম হৃদয় লেকার ফার্নিচার। দেখাবো কিন্তু একেবারে পাইকারি দামে সব ধরনের খাটের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে হৃদয় লেকার ফার্নিচার থেকে মোহাম্মদ নাসির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি। আজকে নাকি মাত্র সাত হাজার টাকা খাট দিচ্ছেন ভাই,
জি ভাই, আজকে মাত্র সাত হাজার টাকায় খাট দেখাবো, আর ফোম কাটিং এর ভিতরে দেখাবো মাত্র দশ হাজার টাকা।
কি বলেন ভাই? আচ্ছা আচ্ছা, প্রথমে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি অবশ্যই, ঢাকা যাত্রাবাড়ির শনি আখড়া, চব্বিশ ফুট জিয়া শনি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচার।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। শুরু করবেন কোনটা দিয়ে ভাই?
ভাই সর্বপ্রথমে শুরু করবো একদম ভাইরাল একটা ডিজাইন খাট দিয়ে, যেটা বলা হয় রিং ডিজাইন খাট।
ও রে পুরাই অস্থির ভাই, রিং ডিজাইনের খাট
জি অবশ্যই, গোল্ডেনের ভিতরে গোল্ডেন কালার তুর্কি সুইট বেলমেট দিয়ে একদম ম্যাচিং করানো কিন্তু এটা।
দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
ভাই ছয় ফিট সাত ফিট সেম বক্স মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার। এটা মাত্র বারো হাজার টাকায় খাট দেখেন।
জি ভাই, মাত্র বারো হাজার টাকা।
এরপর আমাদের কোন কালেকশন দেখেন ভাই?
ভাই আরেকটা ভাই গোপন সন্ধান দিয়ে দিব, আপনি আমার থেকে বারো হাজার টাকা এই খাটটা ধরেন কিনছেন, আপনি দুই বছর ব্যবহার করলেন, আপনার এই খাটটার ব্যবহার করতে আর ভালো লাগতেছে না, আপনি আমার থেকে ছয় হাজার টাকা বিক্রি করতে পারবেন।
কি গোপন সন্ধান ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই?
জি অবশ্যই ভাই,
মানে খাট কিনে নিয়ে ব্যবহার করে আবার আপনার কাছে বিক্রিও করতে পারবে।
আবার অর্ধেক দামে বিক্রি করতে পারবেন আমার থেকে।
দেখেন ভাই, আর কি লাগে ভাই, আর কি লাগে বলেন।
জি
আচ্ছা এরপর কোনটা দেখেন ভাই?
ভাই, একমাত্র আমাদের কারখানা আছে, তার জন্য আমরা কিন্তু এই গোপন সন্ধানটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখেন তো এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এইটার এটা কিন্তু সেম জিনিস, শুধু খালি কালারটা খালি ভিন্ন, সেম দাম থাকবে।
ও সেম। আচ্ছা এটাও বারো হাজার টাকা।
জি অবশ্যই ভাই।
ওকে দেখেন। আচ্ছা এই পাশে দেখাই আমরা পাঁচ ফিটের সাত ফিটের খাট।
ভাই এটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। জি অবশ্যই, যাদের আপনার সংসারটা একদম ছোট তাদের জন্য এই খাটটা।
আচ্ছা মিডিয়াম সাইজের খাট। আচ্ছা আচ্ছা ওকে দেখেন, এর মাত্র এগারো হাজার টাকা খাট।
এইটার দাম থাকবে অনলি মাত্র এগারো হাজার টাকা। জি অবশ্যই ভাই।
দেখেন ভিউয়ার্স, এদিকে আরো কালেকশন দেখাবো।
এই দিয়ে দিকে আরেকটা ভাই, তেঁতুল বিসি কালারে কিন্তু কাজ করানো, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স।
ও রে ভাই দেখেন, সেই বক্স খাট,
আর আমাদের প্রতিটা খাট থাকবে দেড় ইঞ্চির ভিতরে একদম সলিড থাকবে।
দেখেন ফিটনেস একদম সলিড ভাই।
কেউ যদি একশোটা ফাঁকা যদি প্রমাণ করতে পারে, দুইটা খাট আমরা ফ্রি গিফট করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা মাল ফ্রি। ওকে দেখেন, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার দাম থাকবে মাত্র অনলি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা এটা।
জি ভাই।
ওকে এদিকে আমরা আরো অনেক কালেকশন দেখাবো ভাই, সব খাট আর খাট।
এই যে আরেকটা ভাই সূর্য ডিজাইন খাট, জস এইটার এটা কিন্তু সেম জিনিস ভাই, যেটা নেবেন ভাই সেম দাম থাকবে ভাই।
এটা সূর্য ডিজাইনের খাট, সেম ডিজাইন দেখেন, একেবারে সেম দাম।
জি অবশ্যই ভাই। অনেক আবার কি করে আমাদের কাছ থেকে দশ পিস বিশ পিস মাল নিয়ে বলে ভাই আমার কারখানা আছে, হ্যান আছে তেন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরে ভাই মিথ্যা কথা বললে তো ভাই ব্যবসা করার দরকার নাই, তুমি জানো লোকাল ব্যবসায়ী, এটা ক্লিয়ার কাট বলে দিলেই তো পারো, তাই না?
আচ্ছা, ব্যবসা করা দরকার নাই কিন্তু। আচ্ছা আচ্ছা ওকে দেখেন।
আর যদি যারা একমাত্র পাইকারি ব্যবসায়িক ভাই কদুর আমার শোরুমটা কদুর ঘুরে দেখাই দেন তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা একটু আমি দেখায় দেবি, দেখেন একদম।
ইউজ পরিমাণ খাট থাকবে ইনশাল্লাহ
আচ্ছা আচ্ছা ওকে, এগুলোর প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
ভাই মাত্র বারো হাজার টাকা এগুলো, ছয় ফিট সাত ফিট সেমি বক্স ভাই।
এগুলো মাত্র বারো হাজার টাকা, সবচেয়ে বড় সাইজের খাট।
জি অবশ্যই সবথেকে কিং সাইজ।
ওকে দেখেন। আচ্ছা
হাইসা বিছানা গুড়া মেহগনি কাঠের থাকবে।
ওকে,
হাইসাটা থাকবে পাঁচ ইঞ্চি চৌড়া দেড় ইঞ্চি মোটা, বিছানা থাকবে এক ইঞ্চি মোটা, গুড়াটা থাকবে পাক্কা দুই আড়াই ইনশাল্লাহ।
আচ্ছা ওকে দেখেন। তো এরপর কি দেখাবেন ভাই?
জি অবশ্যই ভাই, এটা কিন্তু অনেক মোটা ভাই, হুম অনেক মোটা ভাই।
অনেক মোটা খাট। ও রে ভাই, পিছনে দেখান ভাই, পিছনে দেখান।
পিছনের অংশটা দেখবেন না, এই দে ভাই পিছনের অংশটা ভাই ফাঁকা ভাই।
আরে পিছনে কি ভাই, এমন কে ভাই? পিছনে ফাঁকা।
ভাই সবাই তো বর্তমানে এরকম দুর্নীতি করতেছে অনলাইনে।
হ্যাঁ হে তো উপরে ফিটফাট, ভেতরে সদরঘাট।
জি জি ভাই, সবাই অনলাইনে এরকম দুর্নীতি করতেছে, তার জন্য আমরা এই এরকম একদম সলিড নিয়েছি ভাই।
দেখেন ভাই। আচ্ছা আচ্ছা, এই দেখেন একদম সলিড ভাই, একদম সলিড খাট দেখেন।
জি জি অবশ্যই ভাই। ভাই আপনি ভাই অনেক কষ্ট টাকা দিয়ে একটা খাট কিনতে আছেন, দুই দুই চার দশ বিশ বছর যদি ব্যবহার যদি না করতে পারেন তাইলে তো কোনো লাভ নাই ভাই, অনেক কষ্ট টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাইলে লাভ নাই তো ভাই। আচ্ছা দেখেন ওকে। আচ্ছা এগুলো এই এটার প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এই ফাঁকাটার কথা আমরা ভাই নাই বললাম, ঠিক আছে, এটার কথা আমরা নাই বললাম, আমরা এটার কথা বলি।
আচ্ছা বাদ, এটা বাদ, এটা বাদ। আচ্ছা আচ্ছা ওকে দেখেন
এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দাম মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা এটা।
জি অবশ্যই। আজকে সকালে ভাই এক রিস্কলা মামা এসে আয়সা বলতেছে মামা আমি এই খাটটা নেবো, অনেক জায়গায় দেখেছি।
ওকে দেখেন। আচ্ছা আচ্ছা, এই খাট, এই খাট।
জি বলতেছে মামা আমি এই খাটটা নেবো।
আচ্ছা আচ্ছা দেখেন ওকে।
পরে যেটা আমি বললাম, বললাম মামা আপনি সলিডটা লন ভালো হইব। কয় না মামা এটা মোটা এটা লন।
আচ্ছা আচ্ছা
পরে পিছনে দেখা কয় মামা আমি তো আরো দুই দোকানে দেখেছি মামা, কেউ তো মামা পিছনের অংশটা দেখায়নি।
আচ্ছা,
তার জন্য ভাই কথাটা মনে পড়ে গেল, কিন্তু বললাম সবার সাথে শেয়ার করলাম এবং কি পিছনের অংশটা কিন্তু ভাই দেখাই দিলাম।
দেখেন ভাই। আচ্ছা আচ্ছা, অবশ্যই সামনে পিছনে দেখে নেবেন ভাই সবকিছু।
জি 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 অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা দেখেন, ও রে দেখেন।
এই যে এদিকে আরেকটা ভাই, ভাই যদি ভাই নকশার কাজটা দেখছেন ভাই, একদম কিন্তু অনেক গর্জিয়াস।
আচ্ছা অস্থির ভাই, সেই লাগতেছে ভাই।
সেখনকার যদি নকশাটা করতে গেলে ম্যাক্সিমাম বারো থেকে পনেরো হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, শুধু নকশা খরচে বারো পনেরো হাজার টাকা লাগে ভাই।
আজকে কিন্তু জি অবশ্যই আজকে আমরা নকশার খরচের থেকে নকশার খরচের থেকে আরো কম টাকা আমরা আজকে এই কাঠটা দিব।
আচ্ছা আচ্ছা, কি নকশার খরচ থেকে আর কম দামে খাট দেবেন?
জি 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 অবশ্যই অনলি মাত্র এগারো হাজার টাকা ভাই, কিং সাইজ কিন্তু ভাই।
কি বলেন ভাই, কত টাকা নিচ্ছেন ভাই? মাত্র এগারো হাজার টাকা খাট, এটা কিং সাইজের খাট, মাথায় নষ্ট।
জি ভাই
সবচেয়ে বড় সাইজের খাট পাচ্ছে মাত্র এগারো হাজার টাকায়।
মাত্র এগারো হাজার টাকা। এই দিকে আরেকটা তিন গোলাপ খাট।
আচ্ছা এরপর কি দেখেন ভাই? তিন গোলাপ খাট।
জি অবশ্যই তিন গোলাপ খাট আপনি যে কোনো কালার দা করে নিতে পারবেন, এটার দাম থাকবে অনলি মাত্র বারো হাজার টাকা।
ও রে আচ্ছা, মাত্র বারো হাজার টাকা এটা।
জি অবশ্যই। এই যে আরেকটা সাদা বড়ি খাট, মহারাজা ডিজাইনে কাজ করানো, এটাতে কালার আছে অনেকগুলো ভাই, এটার দাম অনলি মাত্র পনেরো হাজার টাকা।
দেখেন এদিকে আমরা আরো সাদা পরি মহারাজা দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা দেখেন মাত্র পনেরো হাজার টাকা এটা।
জি অবশ্যই। এই যে এদিকে আরেকটা কালার কিন্তু ভাই দেখছেন, আর জি জি অবশ্যই মহারাজা কালার, এটার দামও থাকবে অনলি মাত্র পনেরো হাজার টাকা।
ওইদিকে আমরা আরো কালেকশন দেখাবো। এই যে মহারাজা আরেকটা কালার ভাই, অস্থির কালার কিন্তু। এটা কত ভাই? এটা মাত্র পনেরো হাজার টাকা খাট।
জি অবশ্যই ভাই।
আচ্ছা এদিকে আরো দেখাবো প্রজাপতি ডিজাইনের খাট দেখেন।
প্রজাপতি ডিজাইন খাট, যারা একদম গর্জিয়াস পছন্দ করেন তাদের জন্য এই খাটটা ছয় ফিট বাই সাত feet semi box, only মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে, এই খাটটা দেখেন। আচ্ছা আচ্ছা, semi box খাট মাত্র চোদ্দ হাজার পাঁচশো এটা।
জি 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 অবশ্যই।
আচ্ছা এদিকে আরো কালেকশন দেখাবো আজকে ভাই, সূর্য ডিজাইনের খাট।
এই যে আরেকটা ভাই সূর্য ডিজাইন খাট। জি অবশ্যই ভাই, তিনটা কালার দিয়ে কম্বিনেশন করানো, কাঠ colour, black colour, gold colour, original তুর্কি সুইট বেলমেট, এই বরফি করা শিলির ভিতরে কাজ করনি, অনলি মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, golden colour দেখেন। ওকে দেখেন মাত্র বারো হাজার টাকা এটা।
জি অবশ্যই। এই যে আরেকটা কলমিলতা ডিজাইন খাট ভাই, অনলি মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা এদিকে কলমিলতা ডিজাইনের খাট চোদ্দ হাজার টাকা খাটের দেখেন ভিউয়ার্স।
জি ভাই, এই দিকে আরেকটা ভাই সম্রাট ডিজাইন খাট।
আচ্ছা, এদিকে আরো কালেকশন দেখাবো আমরা, সম্রাট ডিজাইনের খাট দেখেন ভিউয়ার্স, সেই বক্স খাট এটা মাত্র পনেরো হাজার টাকা এটা।
জি অবশ্যই, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র পনেরো হাজার টাকা। জি অবশ্যই। এই যে আরেকটা ভাই তেঁতুল বিসি ডিজাইনের ভিতরে কাজ করানো ভাই, মহারাজা খাট ভাই।
আচ্ছা, তেঁতুল বিসি ডিজাইনের মহারাজা খাট কিন্তু এটা।
ভাই যদি বলেন কেউ কাস্টমাইজ করে নেবেন, এই কাপড়টা চেঞ্জ করবেন, অবশ্যই আমরা করে দেব, তার জন্য এক টাকা বাড়তি দিতে হবে না, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন এক টাকাও বাড়বে না, মাত্র পনেরো হাজার টাকা খাট দেখেন এটা।
জি অবশ্যই। এই যে আরেকটা সূর্য খাট, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, তার জন্য এক হাজার টাকা কম, মাত্র বারো হাজার টাকা থেকে এক হাজার টাকা কম হলে মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা, এটা সূর্য খাট ভাই। ওকে, আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র এগারো হাজার এইটা ভাই, পাঁচ ফিট বা সাত ফিটের খাট।
জি এটা পাঁচ ফিট বাই সাত ফিট। জি অবশ্যই। এই যে আরেকটা ভাই স্কোয়ার ডিজাইনের খাট ভাই, ছয় ফিট সাত ফিট সেমি বক্স এটা ভাই, অনলি মাত্র বারো হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন, ও রে পুরো অস্থির ভাই। কত ভাই প্রাইস এটা? মাত্র বারো হাজার টাকা খাট এটা। আচ্ছা, প্রিন্স ডায়না, এই কিন্তু আবার কথা কয় না ভাই।
প্রিন্স ডায়না, জি ভাই প্রিন্স ডায়না, জি ভাই খাটে কিন্তু ভাই কথা কখনো বলবেন, অনলি মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন মাত্র চোদ্দ হাজার টাকা এটা।
জি অবশ্যই। এই যে ভাই সূর্য খাট ভাই, জি অবশ্যই মাত্র বারো হাজার টাকা ভাই।
আচ্ছা, সূর্য মডেলের খাট মাত্র বারো হাজার টাকা খাট দেখেন এটা।
জি অবশ্যই।
আচ্ছা, ও রে ফুটবল ডিজাইনের খাট ভাই, কত টাকা নিচ্ছেন এটা?
এই যে ভাই দেখেন ভাই কি নিয়ে এসেছি ভাই, ফুটবল ডিজাইনের খাট ভাই। জি ভাই, অনলি মাত্র উনিশ হাজার টাকা ভাই।
মাত্র উনিশ হাজার এটা, ফুল বক্স, ফুল বক্স খাট দেখেন।
জি ভাই, জি ভাই ফুল বক্স ভাই।
আচ্ছা, এটা কত ভাই?
এই যে সেই ফোম কাটিং খাট, অনলি মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
এই খাট মাত্র দশ হাজার। কি বলেন ভাই, মাত্র দশ হাজার টাকা এত সুন্দর খাট দিচ্ছেন, মাথায় নষ্ট।
জি জি অবশ্যই ভাই, সেম ডিজাইন ভাই।
হেড সাইড এক্সেল আবার সেম ডিজাইন ভাই, সেম ডিজাইনে খাট পাচ্ছেন মাত্র দশ হাজার টাকায় কিন্তু।
জি ভাই।
দেখেন এদিকে আমরা আরো কালেকশন দেখাবো ভাই, সাদা পরি খাট, এই সেই সাদা পরি।
ভাই তারপর আরেকটা দেখাই দিব, এদের সাদা বড়ি খাট। জি ভাই, ছয় ফিট সাত ফিট সেমি বক্স এটা ভাই, অনলি মাত্র পনেরো হাজার টাকা।
ওকে দেখেন প্রাইস কত নিচ্ছেন ভাই? মাত্র পনেরো হাজার এটা।
জি ভাই মাত্র পনেরো হাজার। এই দিয়ে এদিকে আরেকটা রিং মডেল খাট, ছয় ফিট সাত ফিট সেমি বক্স এটা ভাই, এটার দাম অনলি মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, এদিকে রিং মডেলের খাট, ওকে প্রাইস কত নিচ্ছেন ভাই? মাত্র বারো হাজার টাকা খাট এটা দেখেন।
জি ভাই।
আচ্ছা, ও রে, আচ্ছা আঠারো হাজার টাকা এটা।
ভাই এই যে পার্টি ডিজাইন খাট ভাই, কেউ যদি ফুল বক্স যদি নেন ওই ক্ষেত্রে পড়বে আঠারো হাজার টাকা, সেমি বক্স নিলে মাত্র ষোলো হাজার টাকা।
ওকে ষোলো হাজার টাকা দেখেন এটা।
জি অবশ্যই। সেমি বক্স খাটটারে ফুল বক্স করলে দুই হাজার টাকা বাড়তি।
ওকে দুই হাজার টাকা।
জি অবশ্যই দুই হাজার টাকা বাড়তি।
আচ্ছা আচ্ছা দেখেন এইটা খাট দেখাই, অস্থির একটা খাট ভাই, মহারাজা।
এই দিয়ে আরেকটা দেখতে পারেন কিন্তু ভাই, মহারাজা খাট, অনলি মাত্র পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই? মাত্র পনেরো হাজার টাকা খাট এটা।
জি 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 অবশ্যই।
আচ্ছা, এদিকে আরো কালেকশন দেখাবো আমরা।
এই যে আরেকটা ভাই একদম প্লেন স্কোয়ারের ভিতরে।
ও ভাই, মানে দেখেন ডিজাইনটা অস্থির, পুরো অস্থির কিন্তু এটা।
জি জি, এটার দাম অনলি মাত্র বারো হাজার টাকা।
এটা প্রাইস কত নিচ্ছেন ভাই? এটা মাত্র বারো হাজার টাকা খাট, রাজা বাবু ডিজাইনের খাট।
জি অবশ্যই। এই যে আরেকটা রাজা বাবু ডিজাইন খাট। জি অবশ্যই রাজা বাবু ডিজাইন খাট, পাঁচ ফিট বাই সাত ফিট বারো হাজার টাকা, ছয় ফিট সাত ফিট তেরো হাজার টাকা।
ওকে ওকে তেরো হাজার টাকা এটা। আচ্ছা, এদিকে আরো কালেকশন দেখাবো আমরা, সূর্য ডিজাইনের খাট দেখেন, এটাও সূর্য ডিজাইনের খাট, ভরপুর।
জি অবশ্যই ভাই। এই যে আরেকটা সূর্য ডিজাইনের খাট, এই যে আরেকটা সূর্য ডিজাইনের খাট ভাই, কালারে কালারে কিন্তু ভাই ভরপুর ভাই। জি ভাই যেটাতে নেবেন সেম দাম অনলি মাত্র বারো হাজার টাকা।
এগুলো প্রাইস কেমন ভাই? মাত্র বারো হাজার টাকা প্রাইস দেখেন এগুলো।
জি অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, ও ব্ল্যাক ডায়মন্ড ডিজাইনের খাট ভাই, এটার প্রাইস কত নিচ্ছেন?
এই যে আরেকটা ভাই কালো মানিক খাট। জি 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 অবশ্যই, ছয় ফিট সাত ফিট সেমি বক্স বারো হাজার টাকা, পাঁচ ফিট সাত ফিট মাত্র এগারো হাজার টাকা।
বারো হাজার টাকা এটা, এগারো হাজার টাকা দেখেন সিংহাসন ডিজাইনের খাট, দেখতে সিংহাসনের মতো লাগতেছে।
এই যে ভাই সিংহাসন ডিজাইন খাট। জি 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 অবশ্যই ভাই, লেগ সাইড এসে সেম ডিজাইন, অনলি মাত্র তেরো হাজার টাকা।
কত ভাই প্রাইস? তেরো হাজার টাকা প্রাইস দেখেন এটা।
জি অবশ্যই। এই যে ভাই ডিম মডেল খাট, ডিম মডেল খাট।
এই সেই ডিম মডেলের খাট দেখেন ভাই, এটা কিসের ডিম?
জি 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 অবশ্যই, মাত্র পনেরো হাজার টাকা ভাই।
ঘোড়ার ডিম না হাতির ডিম?
ঘোড়ার ডিম না ভাই, খাটের নাম ডিম মডেল ভাই।
কিসের ডিম? ও খাটের নাম ডিম মডেলের খাট।
জি অবশ্যই মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকায় ডিম মডেলের খাট দেখেন।
জি জি অবশ্যই। এই যে আরেকটা তিন গোলাপ খাট দেখাই দেন।
ও তিন গোলাপ খাট ভাই, খাট এইটা কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো লাগে দেখেন খাটটা ভাই, দেখেন ভাই
জি জি অবশ্যই মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা। এই খাটটা ভাই একশো থেকে আশি জন লোকের একদম ফেভারিট।
এই এটা কিন্তু পছন্দ হবেই ভাই, মাত্র বারো হাজার টাকায় তিন গোলাপ খাট দেখেন।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, এই যে সম্রাট ডিজাইনের খাট, কালারটাও কিন্তু সেই কালার ভাই।
এই যে আরেকটা সম্রাট ডিজাইনের খাট ভাই। জি ভাই, ভাই তেতো বেশি কালারের কাজ করো, অনলি মাত্র পনেরো হাজার টাকা।
কত নিচ্ছেন প্রাইস এটা? মাত্র পনেরো হাজার টাকা দেখেন।
জি অবশ্যই। এই দিয়ে দিয়ে আরেকটা পঙ্খিরাজ ডিজাইন খাট।
আচ্ছা, পঙ্খিরাজ মাত্র চোদ্দ হাজার এটা।
জি ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা। জি অবশ্যই ভাই।
ওকে দেখেন এদিকে আমরা আরো অনেক কালেকশন ভাই।
ভাই আরও আছে ইউজ পরিমাণ ভাই। ভাই সুরিয়া ডিজাইন খাট ভাই, সুরিয়া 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 ডিজাইন খাট ভাই, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ভাই।
সুরাইয়া, সুরিয়া, সুরিয়া, এই সেই সুরিয়া, কোনটা বস্তি রানী সুরিয়া নাকি?
না না ভাই, বস্তির রানী না ভাই, ভাই তামিল মুভির নাম ওই সুরিয়া, এই সুরিয়া ডিজাইন খাট ভাই অনলি মাত্র একুশ হাজার টাকা।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গোলাপের রানী সুরিয়া, এই সেই সুরিয়া, মাত্র একুশ হাজার।
জি ভাই, এই যে মহারাজা ডিজাইনের খাট ভাই, অনলি মাত্র পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, এই সেই মহারাজা ডিজাইনের খাট ভাই, মাত্র পনেরো হাজার টাকা এটা।
জি অবশ্যই।
আচ্ছা, জালির ভিতরে দেখেন ভিউয়ার্স, অস্থির কিন্তু এটা ভাই।
এই যে আরেকটা ভাই জালির ভিতরে ভাই মিরুলের কাজ করানো কিন্তু ভাই। জি জি ভাই, সাইডে মিরুল থাকবে, অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
প্রাইস কত ভাই? আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো এটা, চোদ্দ হাজার।
যান চোদ্দ হাজার টাকা করে দিন। জি ভাই, এই যে আরেকটা ভাই সুরিয়া ডিজাইন খাট ভাই।
দেখেন এদিকে সুরিয়া ডিজাইনের খাট, হোয়াইট কালারে করা ভাই।
জি অবশ্যই ভাই, এটা হোয়াইটের ভিতরে ফুল বক্স ভাই, অনলি মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই? মাত্র একুশ হাজার টাকা খাট দেখেন।
জি অবশ্যই ভাই।
আচ্ছা, এদিকে আরো কালেকশন দেখাবো আমরা।
এই যে ভাই ডিম মডেল খাট ভাই।
ডিম, এই সে ডিম, ও ভাই আপনার থেকেও বড় ভাই খাট দেখেন।
জি এটা উচ্চতা অনেক, এই যে উচ্চতা অনেক ভাই। জি জি জি, এটা ছয় ফিট সাত ফিট ফুল বক্স, অনলি মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা, কত ভাই প্রাইস এটা? মাত্র একুশ হাজার টাকা এটা।
জি জি, এই যে আরেকটা সূর্য খাট কাঠ কালার, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা, এই সেই সূর্য খাট দেখেন, ওকে, মাত্র এগারো হাজার এটা দেখেন।
জি জি জি, এই যে এইদিকে আরেকটা ভাই সাদা বড়ি খাট কিন্তু ভাই।
ব্যবসা থেকে আমরা আরো কালেকশন দেখাবো। সাদা পরি খাট কত ভাই?
জি ভাই, অনলি মাত্র একুশ হাজার টাকা ভাই, ফুল বক্স এটা ভাই।
মাত্র একুশ হাজার এটা, ফুল বক্স খাট।
জি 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 অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, এদিকে আরো কালেকশন দেখাবো ভাই।
এই যে মাত্র এগারো হাজার টাকা, এটা পাঁচ ফিট বাই সাত ফিট ভাই।
এইটা মাত্র এগারো হাজার, পাঁচ ফিট বা সাত ফিটের খাট।
ভাই লাভ বা ডিজাইন খাট ভাই।
এই সেই লাভবার ডিজাইনের খাট দেখেন, মিররের কাজ করা থাকবে, মাত্র বিশ হাজার ফুল বক্স খাট।
জি অবশ্যই ভাই, সাইডে ভাই মিরুলের কাজ করানো, অনলি মাত্র বিশ হাজার টাকা ফুল বক্স। জি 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 অবশ্যই।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, ব্ল্যাক ডায়মন্ড ভাই।
এই যে এদিকে আরেকটা দেখতেছেন ভাই মহারাজার খাট ভাই, মহারাজা, এটার দাম মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন ভাই? পনেরো হাজার টাকা এটা।
জি অবশ্যই। এই যে আরেকটা ভাই মিরুলের ভিতরে কাজ করুন, এটা পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট নিলে আঠারো হাজার টাকা, ছয় ফিট সাত ফিট নিলে উনিশ হাজার টাকা।
আচ্ছা, এই যে মিররের ভিতর কাজ করা ভাই, কত ভাই প্রাইস এটা? আঠারো হাজার টাকা এটা, উনিশ হাজার টাকা দেখেন ভিউয়ার্স।
জি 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 অবশ্যই।
এদিকে আরো দেখাবো ভাই, খাটের মেলায় আজকে আছি, সূর্য খাট।
এই যে এদিকে আরেকটা ভাই সূর্য খাট ভাই। ভাই প্রথমেই তো বললাম ভাই, অনেকে কি করে আমার এই সাইডে যে কটা খাট আছে এই কটা খাট নিয়ে বলে ভাই আমি পাইকারি ব্যবসায়িক ভাই, আমার দোকান আছে, হ্যান আছে তেন আছে।
এই যে, আচ্ছা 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 ভাই আমি একটা কথা বলি, আমরা কিন্তু হৃদয় লেখার ফার্নিচার দীর্ঘদিন যাবত ভিডিও করি, ভাইদের নিজস্ব কারখানা আছে, এই পাশেই কারখানা আছে, কারখানা থেকে এইটা হচ্ছে ভাইদের শোরুম, আর একটা শোরুম আছে কিন্তু ওইখানে ভাইরা মূলত এই ফার্নিচারগুলো বিক্রি করে।
আরে ভাই আগে যাচাই করেন ভাই, যাচাই করলে বুঝতে পারবেন। জি জি, শুধু খালি বেডরুম সেট বিক্রি করি, ওইটাতে শুধু বেডরুম সেট, আর এটাতে শুধু সিঙ্গেল প্রোডাক্ট, শুধু খাট।
আচ্ছা আচ্ছা দেখেন, শুধু bedroom সেট। আচ্ছা আচ্ছা, শুধু সিঙ্গেল প্রোডাক্ট কিন্তু এটাতে দেখেন।
জি, এই যে আরেকটা সূর্য ডিজাইন খাট, অনলি মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো এটার ভাই কত নিচ্ছেন? ওকে, মাত্র বারো হাজার টাকা এটা।
জি অবশ্যই।
ওকে দেখেন, আচ্ছা এদিকে আরো কালেকশন দেখাবো।
এই যে এদিকে আরেকটা দেখতে পারেন সূর্য ডিজাইন খাট, এটার দামও কিন্তু মাত্র বারো হাজার টাকা।
এই যে সূর্য ডিজাইনের খাট বারো হাজার টাকা।
এই যে এইটা নেবেন সেম বারো হাজার টাকা ভাই, কালারে কালারে ভরপুর।
ও এটাও মাত্র বারো হাজার টাকা দেখেন।
এই যে এটা নেবেন মাত্র বারো হাজার টাকা, এই যে এইটা নেবেন মাত্র বারো হাজার টাকা ভাই।
এদিকে এইটাও মাত্র বারো হাজার, এটাও মাত্র বারো হাজার।
আমাদের কাছ থেকে ইউজ পরিমাণ থাকবে ইনশাল্লাহ।
ভাই রে ভাই দেখেন সম্রাট ডিজাইনের খাট মাত্র পনেরো হাজার, এটা এটা মাত্র বারো হাজার।
এই যে সম্রাট ডিজাইন খাট ভাই, জি ভাই অনলি মাত্র পনেরো হাজার টাকা। এই যে মাত্র বারো হাজার টাকা ভাই।
দেখেন জালির ভিতরে কাজ করা ভাই দেখেন মাত্র বাইশ হাজার এটা।
এই যে ভাই জালির ভিতরে কাজ করবো ভাই, অনলি মাত্র বাইশ হাজার টাকা। আরে ভাই কিনে এসে দেখছেন ভাই খাট ভাই।
আরে এটা কি ভাই, কি এটা ভাই, খাট এটা?
জি ভাই, বিশ্বাস হলো না ভাই, খাটের ভিতর যে তুমি বৈশা এভাবে ডেলানি দিবেন একদম ঘুম চলে আসবে ভাই, একদম আরামসে কিন্তু ভাই।
ও রে ভাই, পুরো পুরোটাতে ফর্ম কাটিং। ও রে দেখেন দেখেন ভাই, আচ্ছা আচ্ছা, ফুল বক্স খাটিটা
এটা কিন্তু ভাই ফুল বক্স, হাইসের ভিতরে কিন্তু সেম কাপড় দিয়ে মোড়ানো থাকবে।
মরানো থাকবে দেখেন, মানে এখানে কি দিয়ে বানাইছে বোঝার উপায় নাই।
জি অবশ্যই
ও ভাই এগুলো তো অনেক নরম, এই দেখেন।
ভাই, এটি তো ভাই ফোমের ভাই, এই এটি কিন্তু ফোমের কাজ করুন, তার জন্যই তো বললাম মাথাটা আপনি অফিস থেকে আইসা খাটের ভিতরে মাথাটা এভাবে হেলান দিয়া বসে পড়বেন, একদম ঘুম চলে আসবে, একদম আরামসে কিন্তু ঘুমটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ফোমের কাজ করা দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে দেখেন একদম সোফার ফিল নিতে পারেন ভাই। আচ্ছা প্রাইস কত নিচ্ছেন এটা ভাই?
ওয়ানলি মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা এটা।
জি অবশ্যই। আরেকটা আছে সেম, শুধু খালি কালারটা ভিন্ন, ডিজাইনটা ভিন্ন, কত কষ্ট করে ওটা দেখাই দেন।
ওকে দেখেন, আচ্ছা ওকে আমরা দেখাবো।
ওইটা আবার আর্টিফিশিয়াল লেদার দা কাজ করানো, এই এটা।
ওকে সবাই একটু, ও আর্টিফিশিয়াল লেদারের কিন্তু কাজ কাজ করা আছে।
জি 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 অবশ্যই।
এই যে এইটা ভাই, এইটাও কিন্তু অস্থির ভাই।
এ এই এইটা ভাই, এক গজ লেদার দাম বারোশো পঞ্চাশ টাকা।
ও ভাই এটা কিন্তু আবার আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা থাকবে দেখেন।
জি জি, এই দেন একদম সফট, একদম সফট, দেখছেন একদম সফট।
আচ্ছা আচ্ছা, এই যে একদম সফট, অনেক সফট কিন্তু দেখেন এইটা।
কেউ যদি প্রমাণ করতে পারে এক সুতা জোর দিয়ে এটা করানো, তারে দশ লক্ষ টাকা পুরস্কার দেবে।
আচ্ছা এটার প্রাইস কত ভাই? আচ্ছা দশ লক্ষ টাকা পুরস্কার, কি বলেন ভাই?
জি অবশ্যই ভাই, এটা লেগ সাইড এসে সেম ডিজাইন।
দাম কত নিচ্ছেন এটা? সেম ডিজাইন দেখেন।
জি এইটার দাম থাকবে অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এটা ফুল বক্স খাট দেখেন।
জি অবশ্যই ফুল বক্স। জি অবশ্যই। এই এই খাটটা দেখাই দিতে পারেন ভাই, মহারাজা ডিজাইন খাট ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
তো ভিউয়ার্স, ও এটা একটু আমরা দেখাই দিই, মহারাজা ডিজাইনের খাট দেখেন, এটা মাত্র পনেরো হাজার ভাই।
জি অবশ্যই। এই যে গ্লাস খাট ভাই, এটা কিন্তু ভাই সেমি বক্স ভাই, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা এটা একটু দেখাই, গ্লাস মডেলের খাট কিন্তু সেমি বক্স খাট, এটা ষোলো হাজার টাকা এটা।
জি অবশ্যই। এই যে সম্রাট ডিজাইন খাট ভাই, খোদাই করে জমিনের ভিতরে কাজ করানো।
এই সেই সম্রাট ডিজাইনের খাট, ও রে নকশাগুলো দেখেন ভিউয়ার্স, একদম খোদাই করে নকশা করা, পনেরো হাজার টাকা এটা।
জি অবশ্যই, অনলি মাত্র পনেরো হাজার টাকা। জি ভাই।
আচ্ছা ভিউয়ার্স, ভাইদের এখানে অনেক ফার্নিচার ভাই, একটা ভিডিওতে আসলে এতগুলো ফার্নিচার দেখানো সম্ভব না, তাহলে আরো ভালো করে ভাই দেখামো তো ভাই।
ভাই সাত হাজার টাকার খাটটা দেখাইবেন না ভাই, সর্বপ্রথমে তো ভাই কথা দিয়েছেন ভিউয়ার্সটা দেখাইবেন।
আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকার, আচ্ছা আচ্ছা দেখেন
আমি তো আর তো ভাই দুর্নীতি ব্যবসা তো আর করতে পারি না ভাই, তার জন্য এই খাট মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা ভাই।
এই খাট মাত্র সাত হাজার, মাত্র সাত হাজার টাকার খাট, কি বলেন ভাই? সবচেয়ে বড় সাইজের খাট এটা দেখেন, সবচেয়ে বড় সাইজের খাট পাচ্ছেন মাত্র সাত হাজার টাকায় হৃদয় এলাকার ফার্নিচার থেকে।
জি ভাই, সবথেকে বড় সাইজ ভাই, মাত্র সাত হাজার টাকা। জি অবশ্যই ভাই।
এরকম আরো আকর্ষণীয় আকর্ষণীয় সব ধরনের ফার্নিচার পেতে কিন্তু চলে আসতে হবে ঢাকা শনির একটা যাত্রাবাড়ি জিয়া সরণির এখানেই হৃদয় লেকার ফার্নিচার। এছাড়া ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে তারপর এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।